নমস্কার, shastrijee prabir kumar astro kotha kahani চ্যানেলে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। কেমন যাবে জুলাই মাস 2025 তুলা রাশি সম্পূর্ণ আলোচনা করব। এমন 10টা ঘটনা এ মাসে ঘটবে যা বাস্তব সত্যি, যা সত্য বলে প্রকাশিত হবে। এমন ঘটনা যেগুলো ঘটবে যা সকলের অজানা, যা কেউ কোনোদিন বলেনি তুলা রাশি তুলা লগ্নর জন্য। আজকে জানতে পারবেন আসল সত্য কি তুলা রাশি তুলা লগ্নর, কেন এই রকম পরিস্থিতি হচ্ছে তুলা রাশির জীবনটা কেন এই রকম যাচ্ছে, এইভাবে যাচ্ছে, কিছু ভালো হচ্ছে না, তার কারণ কি? আমার কাছে শুধুই ফোন আসে, তাই তারা বলে তুলা রাশি ভালো নয় জীবনটা, কেন, কি কারণ আজকে জানতে পারবেন তুলা রাশি। সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। চ্যানেলে প্রথম নতুন যদি হন সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করবেন, সকলের আগে আপনি ভিডিওর আপডেট পাবেন। শুরু করছি তুলা রাশি তুলা লগ্ন। দেখুন, এই মাসটা থেকে 5 তারিখ থাকছে তুলা রাশি প্রথম যে 5 দিন জুলাই মাসের একটা গ্রহণ দোষ, একটা দুশ্চিন্তা, মানসিক হতাশা থাকছে। আবার যখন দশমে চলে যাচ্ছে কর্কট রাশিতে 16ই জুলাই, তখন অনেকটা ভালো হচ্ছে, কর্ম কাজ ব্যবসা বাণিজ্য উন্নতি হচ্ছে। রবি 16ই জুলাই সূর্য কর্কট রাশিতে যাচ্ছে সকাল 6টা বেজে 6 মিনিট 20 সেকেন্ড রবি প্রবেশ করছে চন্দ্র রাশিতে। আর সেদিনকে কর্কট রাশিতে রবি প্রবেশ করছে আর মীন রাশিতে চন্দ্র থাকছে। উত্তরা ভাদ্র নক্ষত্র শনির নক্ষত্র। বিস্তারিত কি হবে? শুক্র 26শে জুলাই স্থান পরিবর্তন করছে, মিথুন রাশিতে যাচ্ছে, 1 থেকে 25 তারিখ পর্যন্ত নিজ রাশিতে থাকছে। এখানে নক্ষত্র অনেক পরিবর্তন হচ্ছে, অনেক কিছুই ঘটছে। এখানে বুধ থাকছে, মঙ্গল লাস্টে পরিবর্তন হচ্ছে 28শে জুলাই। কেমন যাবে তুলা রাশি? স্বাস্থ্য, প্রথমে বলি স্বাস্থ্য। প্রথম যে স্বাস্থ্যর অবস্থা ছিল যে আপনাদের প্রবলেম, নানা রকমের প্রবলেম, পায়ে ব্যথা, হাতে ব্যথা, কেটে যাওয়া, অল্প অল্প শ্বাসকষ্ট, গ্যাস অম্বল, কনস্টিপেশন, অ্যাসিডিটি, এই যে রোগগুলো ছিল সেই রোগগুলো আগের থেকে অনেক ভালো হচ্ছে। পেট লিভারের গুপ্ত গাইনো রোগ, স্বাস্থ্যগত যে দুর্বলতা, ইমিউনিটি পাওয়ার কমে যাচ্ছে, সেটা কিন্তু অনেক ভালো হয়ে যাচ্ছে তুলা রাশি।
শুক্র অষ্টমে থাকলেও অষ্টমগত যে দোষ সেটা হচ্ছে না স্বরাশি, নিজ রাশি। শুক্র যখন শেষের দিকে স্থান পরিবর্তন করছে, নবম স্থানে যাচ্ছে, আরো ভাগ্য উন্নতি হচ্ছে, ধন লাভ প্রাপ্তি, পিতার সম্পত্তি পাওনা নিজের নামে হওয়া, গুপ্ত ধন লটারি প্রাপ্তি। তুলা রাশি তুলা লগ্নর হচ্ছে, পুরানো কোনো বস্তু থেকে লাভবান, কোনো অতীতের কোনো বকেয়া পাওনা থাকলে সেগুলো প্রাপ্তি, পূর্ব কর্মফলের লাভ কিন্তু পাবেন। এখানে স্যাটার্ন শনি সেটা দেবে। দেশ বিদেশে যাওয়ার সুযোগ, ভ্রমণের সুযোগ, কর্মকাজ পেশার জন্য হঠাৎ উন্নতি, পিতার ভাগ্যে উন্নতি, হঠাৎ উন্নতি, পিতার ভাগ্যে উন্নতি, পিতার শরীরে আরোগ্য লাভ, বিদ্যাস্থানে উন্নতি, উচ্চশিক্ষায় উন্নতি, জ্ঞান অর্জন, আরোগ্য লাভ। তুলা রাশির ভাগ্য উন্নতি হচ্ছে। 28শে জুলাই পর্যন্ত গৃহবাড়িতে উন্নতি, হঠাৎ প্রাপ্তি যোগ, অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, গৃহবাড়ির উন্নতি, গৃহবাড়ি রিপেয়ারিং, এগুলো ঘটছে। এই যে 10টা যে ঘটনা, তার প্রথম ঘটনা হচ্ছে আপনাদের ভাগ্য উন্নতি হচ্ছে, পিতার স্বাস্থ্য শরীর, নিজের স্বাস্থ্য শরীর ভালো থাকছে, হঠাৎ কিছু পাচ্ছেন, প্রাপ্তি লাভ হচ্ছে। 2 নম্বর, ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো যাচ্ছে না, কারণ আপনাদের নবমপতি বুধ সে এখানে অনেক সমস্যার সৃষ্টি করছে, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না তুলা রাশি, কারণ বুধ এখানে বক্রি হয়ে যাচ্ছে, বুধ এখানে দগ্ধ হয়ে যাচ্ছে, সেজন্যই তো অনেক কিছুই। 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত তুলা রাশি তুলা লগ্নর ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে। 6 তারিখ থেকে বুধ যখন বক্রির দিকে শুরু হয়ে যাচ্ছে, 18 তারিখ পর্যন্ত বুধ কিন্তু ভালো হচ্ছে না, কিছুটা ভালো হচ্ছে, কিছুটা উন্নতি হচ্ছে, কিন্তু বুদ্ধিভ্রম হচ্ছে। 16 তারিখ থেকে রবি বুধ বুধাদিত্য যোগ হচ্ছে কর্কট রাশিতে, কিন্তু সেই বুধাদিত্য যোগ ভালো হচ্ছে না, হস্তগত হয়ে যাচ্ছে বুধ, যেখানে পরাজিত হয়ে যাচ্ছে সূর্যের কাছে প্রখর কিরণে, বুধ ঝলসে যাচ্ছে, দগ্ধ হয়ে যাচ্ছে। এই 18 তারিখ থেকে তো আরো খারাপ যাচ্ছে। 25 তারিখ পর্যন্ত তুলা রাশির কর্ম, কাজ, ব্যবসা বাণিজ্য ভালো যাবে না। 2 নম্বর এই জিনিসটা ঘটবে, যে যাই বলুক আমার কথাটা আপনারা মিলিয়ে নেবেন। কারবার, ব্যবসা বাণিজ্য, সার্ভিসে বুদ্ধির ভুল, কোনো ইনভেস্ট করলে, বিনিয়োগ করলে সেখানে লস হয়ে যাবে, লোকসান হবে।
গৃহবাড়িতে কিছু সমস্যা, বুদ্ধির ভুল, অকারণে ঝামেলা, অশান্তি কিন্তু থাকছে তুলা রাশি, তুলা লগ্নর। 3 নম্বর, শনি যখন বক্রি হয়ে যাচ্ছে তুলা রাশির পক্ষে, তখন কিন্তু শনি চতুর্থ পঞ্চম পতি সে ষষ্ঠে বসে আছে। 3, 6, 11ই শনি ভালো ফল দিলেও এখানে বক্রি গো ভয়ঙ্কর রূপ ধারণ করছে। 13 তারিখ যে বক্রি হচ্ছে সকাল 9টা বেজে 29 মিনিট 53 সেকেন্ড। এই যে শনি বক্রি হচ্ছে, এই দিন চন্দ্র থাকছে মকর রাশিতে ধনিষ্ঠা নক্ষত্রে, তার মানে কিরকম দোষান্তি। চন্দ্র মঙ্গল আর এদিকে শনির যে ভাবটা থাকছে, সেখান থেকে তো গৃহবাড়িতে সমস্যা, অশান্তি, ঝামেলা, এইগুলো আপনাদের নজর রাখতে হবে। শনি যখনই বক্রি হয়ে যাবে, মায়ের সঙ্গে কিছু সম্পর্কের অবনতি হচ্ছে, 3 নম্বর পয়েন্ট। কিছু জিনিস ভুল হচ্ছে, মনটা মানসিক দিকটা ঠিক থাকছে না, মানসিক দিক থেকে নানা রকমের কষ্ট অশান্তি আপনারা পাবেন। কারণ এই শনি বক্রি শনি পঞ্চম দিকে ভাব নেবে, অর্থাৎ আপনার মন মানসিকতা খুব সাবধান। হঠাৎ রাগবশত অনেক কিছু ঘটে যেতে পারে, যেটা আমি এই মিডিয়াতে ভিডিওতে বললাম না। যাদের জন্মকুষ্ঠিতে অশুভ যোগ আছে, শনি, রাহু, মঙ্গল, তাদের এই অশুভ ঘটনা অনেক কিছুই ঘটে যাবে। 3 নম্বর পয়েন্টটা আপনারা মনে রাখবেন যে জীবনে কিছু ঘটবেই। সন্তান, 4 নম্বর, সন্তান নিয়ে সমস্যা, সন্তান আপনার বিমুখ হবে, সামনে ভালো করবে, পেছনে খারাপ ব্যবহার করবে, বেইমানি করবে, প্রতারণা করবে, মিথ্যেবাদী হবে। সন্তানের কিছু দুর্ঘটনা, কিছু সমস্যা আসছে, পরিবর্তন হচ্ছে, সন্তান নিয়ে সমস্যা হবে, সন্তান নিয়ে ঝামেলা। 4 নম্বর, প্রেম ভালোবাসা, লাভ রোমাঞ্চই সমস্যা হবে, ছিটকে যাবে ভাব ভালোবাসা, মানসিক দিক পরিবর্তন হবে, মানসিক অবস্থা স্থিতি থাকবে না, রাগ ক্রোধ বাড়বে তুলা রাশির। তুলা রাশি ভাই বোনদের সঙ্গে সম্পর্কের অবনতি হবে। এগুলো মাথায় আপনাদের মনে রাখতেই হবে, কারণ শনি বক্রি শনি খতরনাক এবং অনেক কিছুই ক্ষতি করতে পারবে তুলা রাশির পক্ষে। তুলা রাশির এই জিনিসগুলো ঘটবেই।
4 নম্বর, যখন বৃহস্পতি আর শুক্রর একসঙ্গে কম্বিনেশন হবে, একসঙ্গে যখন যোগ জুতি হবে, তখন কিছুটা ভালো যাবে। সেটা 26 থেকে 31 তারিখ। 4 নম্বর একটা খুব ভালো সময়, যে সময় জীবনে অনেক কিছু প্রাপ্তি, উন্নতি, সর্বদিক থেকে ভ্রমণ, কর্মকাজে উন্নতি ভালো হবে। 5 নম্বর, হঠাৎ কিছু প্রাপ্তি পেতে পারেন কেউ কেউ, সকলে না। যে ঘটনাগুলো বলছি মিলিয়ে নেবেন। তুলা রাশির খুব যে ভালো তা হচ্ছে না, ভাগ্য উন্নতি হচ্ছে, কিছু পাচ্ছেন, সেটা নির্ভর করছে আপনার গ্রহ দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, প্রাণ দশা, শুক্র দশা, আপনার জন্ম চার্টের ওপর নির্ভর করছে, ডিপেন্ড করছে। 5 নম্বর, বিবাহিত জীবনে আপনি যদি তুলা রাশি পুরুষ হন, আপনার ওয়াইফ, স্ত্রীর মানসিক দিক বুঝতে পারবেন না, গুপ্ত কিছু ঘটনা ঘটাবে, গুপ্ত কিছু ঘটবে, গুপ্ত কিছু পরিবর্তন হবে। আপনি তুলা রাশি যদি স্ত্রী হন, মহিলা হন, বিবাহিত হন, তো আপনার স্বামী গুপ্ত কিছু ঘটবে, সেটা মিডিয়াতে বলছি না, সেটা আপনাদের ভাগ্যে হবে, জানতে পারবেন। মানসিক অবস্থা তাদের পরিবর্তন হবে। 6 নম্বর, শত্রুতা আবার বাড়ছে, তারা সুযোগ নেবে, ক্ষতি করার চেষ্টা করবে। তুলা রাশি শরীর স্বাস্থ্যের দিকে নজর দেওয়া উচিত। রক্তচাপ, মানসিক দিক, ঠান্ডা লাগা, পেট লিভারের সমস্যা, হঠাৎ যানবাহন থেকে কিছু ঘটে যাওয়া, এই জিনিসগুলো তুলা রাশি ঘটবে, যা কেউ বলে না, সবাই বলছে তুলা রাশির ভালো হবে। কিছু কিছু জিনিস ভালো হবে, সকলের ক্ষেত্রে নয়। নতুন কোনো কাজের সন্ধান আসছে তুলা রাশি। 6 নম্বর, অর্থপ্রাপ্তি হচ্ছে, তার সঙ্গে ব্যয় খরচাও থাকছে। দাম্পত্য জীবনে হঠাৎ অশান্তি, কারো কারো ভাগ্যে প্রেম রোমাঞ্চই খারাপ যাচ্ছে। 7 নম্বর, 28 তারিখ থেকে 31 তারিখ অনেক ব্যয় খরচা হবে। তারিখ থেকে 22শে জুলাই পর্যন্ত ভাগ্য উন্নতি হচ্ছে। 8 নম্বর, কিছু পাচ্ছেন, কিছু না কিছু হচ্ছে।
কিছু শিল্পকলা সঙ্গে যারা যুক্ত আছেন, তুলা রাশি তো শিল্পকলার সঙ্গে যুক্ত, সেই শিল্পকলায় উন্নতি হচ্ছে। সঙ্গীতশাস্ত্র, নৃত্যশাস্ত্র, কলা কৌশলী, এইগুলো উন্নতি হবেই। তবে 1 থেকে 5 তারিখ পর্যন্ত আইনগত ঝামেলা, দুশ্চিন্তা, এগুলো সাবধানে থাকতে হবে। স্বাস্থ্যগত শরীর ভালো থাকছে, মধ্যম যাচ্ছে, পিতার শরীর ভালো থাকছে 28 তারিখ পর্যন্ত। 16 তারিখ থেকে 19 তারিখ ভাগ্য উন্নতি হচ্ছে 9 নম্বর। 20 তারিখ থেকে 30 তারিখ ব্যবসা বাণিজ্যের কাজে উন্নতি হচ্ছে। তুলা রাশির এটা মনে রাখবেন, 23শে জুলাই থেকে 27শে জুলাই কারো ভাগ্যে আইনি ঝামেলা, 23 থেকে 27 তারিখ কর্ম কাজে বাধা বিঘ্ন হচ্ছে। 7 তারিখ থেকে 17ই জুলাই ব্যবসা বাণিজ্য গৃহ বাড়িতে উন্নতি হচ্ছে। 18 থেকে 25 গৃহ বাড়িতে উন্নতি, গাড়ি বাণিজ্য। 7 থেকে 17ই জুলাই হঠাৎ বিবাহ যোগ, গৃহবাড়িতে উন্নতি। 10 তারিখ থেকে উন্নতির সূচনা হচ্ছে, পিতার উন্নতি হচ্ছে, কর্মকাজে উন্নতি হচ্ছে। তুলা রাশি শিক্ষাস্থান ভালো নয়, সন্তান স্থান ভালো নয়, লাভ রোমাঞ্চ প্রেমময় স্থান ভালো নয়, ধর্মস্থানে ঝামেলা বিজি থাকবে, পিতাকে নিয়ে কিছু সমস্যা থাকছে, ব্যবসা বাণিজ্যই সমস্যা থাকছে, কারবার আপনি যে কাজ করেন, সার্ভিস করেন, চাকরি করেন, সেখানেও কিছু সমস্যা থাকছে, হটকারিতা থাকছে, ভুল সিদ্ধান্ত হচ্ছে। আর আর্থিক আর্নিং ইনকাম, যে প্রত্যেক দিন ইনকাম, আর্নিং ইনকাম, ফিনান্সিয়াল অর্থনৈতিক, সেটা কিন্তু মধ্যম থাকছে, খুবই ভালো থাকছে না। শত্রুরা জাদুক্রিয়ার দ্বারা ক্ষতি করছে। আর মঙ্গল যখন আপনাদের দ্বাদশ ঘরে চলে যাচ্ছে তুলা রাশি, তখন তো অনেক রকম সমস্যা আসছে। সেটা 28 তারিখ থেকে শুরু হচ্ছে। পরবর্তী ভিডিও, পরবর্তী রাশিফল তুলা রাশি আগস্ট মাসে সেখানে প্রতিফলিত হবে, আমি প্রচারিত করব কেমন যাবে। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের ভালো হোক, হতাশ হবেন না। আপনাদের ভাগ্য নির্ভর করছে আপনাদের জন্মকুণ্ডলী যদি থাকে, সেই জন্মকুণ্ডলীর ওপর দশা, অন্তর্দশা, কোন পিরিয়ড চলছে, কোন প্ল্যানেটের দশা চলছে, সেইখানে ট্রানজিট রেজাল্টে সেটা জানতে পারবেন। আর যাদের জন্ম তারিখ সময় নেই, তারা আমার সঙ্গে কনসালটেন্সি করতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার বিচার কেমন মানুষ জানে, আমি দীর্ঘদিনের অ্যাস্ট্রোলজার, চ্যালেঞ্জ করে বলছি, আমার বিচার, আমার প্রতিকার যারা করেছে, যারা নিয়েছে, তারা ভালো আছে। আপনার জন্ম তারিখ সময় আমার হোয়াটসঅ্যাপ নম্বরে সেন্ড করুন, ফোন করুন।
জন্ম তারিখ সময় নেই, হাতের ছবি পাঠিয়ে কন্ট্যাক্ট করুন। চ্যালেঞ্জ করে বলছি, আমার বিচার উন্নতি হবেই, আপনি সাড়া পাবেন, কিছু ঘটবে। সকলে ভালো থাকুন। তুলা রাশির এই যে ঘটনাগুলো আমি বললাম, এটা বাস্তব সত্য, মিলবে মিলবে মিলবে। নমস্কার।